দলমত নির্বিশেষে বাংলাদেশ জুড়ে নিন্দার মুখে পড়েছেন দেশটির প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। শহীদ বুদ্ধিজীবী স্মারকে জুতো পায়ে শ্রদ্ধা নিবেদন করছেন তিনি। সেই ছবি ভাইরাল হতে গোটা দেশে তুমুল সমালোচনার মুখে পড়েছেন তিনি। শনিবার বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালের 14ই ডিসেম্বর পাকিস্তানি সেনারা গোটা পূর্ব পাকিস্তান জুড়ে ইঞ্জিনিয়ার, লেখক, শিল্পী, অভিনেতা, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের ওপর গণহত্যা চালায়। উদ্দেশ্যই ছিল গোটা ইন্টেলেকচুয়াল প্রপার্টিকে ধ্বংস করে দেওয়া। তারপর থেকেই দিনটি সে দেশে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। দেশের রাষ্ট্রপতি যেখানে খালি পায়ে শ্রদ্ধা জানাচ্ছেন, সেখানে জুতো পরে শ্রদ্ধা ইউনূসের। ঘটনা হলো, শনিবার শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিস্মারকে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন। বিতর্ক যেখানে বেঁধেছে তা হলো, রাষ্ট্রপতি শহীদ বেদিতে খালি পায়ে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানালেও ইউনূস এদিন জুতো পরে শ্রদ্ধা জানান, যা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়েছে। ক্ষোভ এই যে এরকম একটা দিনকে ইউনূস চূড়ান্ত অমর্যাদা করেছেন। বলাবলি চলছে ইউনূস সরকারের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতার কোনো গুরুত্বই নেই। অনেকেই মনে করছে জয় বাংলা স্লোগান বাতিল, শেখ মুজিবের 7 মার্চের ভাষণ এবং 15ই আগস্টের শোক দিবসের ছুটি বাতিল, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দ বাতিল করে দেওয়া ইত্যাদি এই সরকারের কাছে কোনো ব্যাপারই নয়। সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে, শহীদ বুদ্ধিজীবীদের প্রতি মহামান্য রাষ্ট্রপতির খালি পায়ে শ্রদ্ধা জানানোর দৃশ্যটি জাতির প্রতি তার গভীর শ্রদ্ধা ও বিনম্রতা প্রকাশ করে। অন্যদিকে ডক্টর ইউনূসের জুতো পায়ে শ্রদ্ধা প্রদর্শন স্বাধীনতার চেতনার প্রতি তার অবজ্ঞা ও অন্তর্নিহিত মানসিকতাকে স্পষ্ট করে। লেখা হচ্ছে, এটি শুধুমাত্র আচরণের পার্থক্য নয়, বরং জাতীয় বীরদের প্রতি কার কতটুকু দায়বদ্ধতা আছে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। স্বাধীনতার চেতনা শুধু কথায় নয়, আচরণেও প্রকাশ পায়। আরও এক আশ্চর্যজনক ঘটনা হলো, ঢাকায় শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে দেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের নাম লেখা ফলকটি ঢেকে দেওয়া হয়। 1972 সালে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভের উদ্বোধন করেছিলেন মুজিব।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, JM 24 news.